আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Gulnar Mahjabin, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে অথবা এমনিতেই স্ন্যাক্স হিসেবে খেতে একটি রেসিপি, সেটা হচ্ছে আলুর চপ। তো চলুন শুরু করা যাক। আলুর চপটা তৈরির জন্য এখানে আমার লাগবে সেদ্ধ করা আলু এবং এখানে হচ্ছে এটা চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে আমি নিয়েছি 4 ভাগের 3 কাপ, আর আলু এখানে আমি 2টা সেদ্ধ করে নিয়েছি। বাকি যা যা লাগবে আমি রান্নার সময় বলে দেব। চুলায় আমি একটি কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 চা চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গোটা জিরা। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরা। জিরাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পানি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিব। পানিটা ফুটে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়া। এটা এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলুটা, আর সাথে দিব আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝাল আরও বেশি পছন্দ করলে সেটা বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। আর যদি লবণ লাগে তাহলে এখানে আরেকটু লবণ দিতে হবে। যেহেতু চালের গুঁড়াটা সেদ্ধ সময় কিন্তু আমি লবণ দিয়েছি। তো এটা আমি এখন মেখে নিব। এটা মাখানো হয়ে গেছে, এখন আমি এটা শেপ দিয়ে নিব।
এভাবে আমি দিচ্ছি শেপ, আপনারা চাইলে যে কোনোভাবে দিতে পারেন। তো এভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। চপগুলো সব শেপ দেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো ভেজে নিব। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়েছি। তো চপগুলোকে আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন অথবা হালকা তেলেও ভাজতে পারেন। এখানে আমি মোটামুটি পরিমাণ তেল দিয়েছি, তো আমি এই তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। আলু চপগুলো হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি এবং বাকিগুলো আমি এভাবে ভেজে নিব। তৈরি হয়ে গেছে আমার আলুর চপ। বিকালে চায়ের সাথে এই আলুর চপটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং ইচ্ছে করলে এটা বাচ্চাদের টিফিনেও দেয়া যায়। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।